আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম DISCOVER 125CC 2024-এর মডেল, একদম showroom কন্ডিশন একটি বাইক। তো বাইকটি showroom কন্ডিশন আছে কিনা, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা সম্পূর্ণ আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো প্রথমে গাড়িটির উইন্ডশেড এবং হেডলাইট থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। এই গাড়িটি খুব সীমিত কিলো চলা, 300-400 কিলো মাত্র জেনুইন চলা। তো গাড়িটি দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কোয়ালিটির একটি বাইক। সামনে মাঠগাটটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। তো গাড়িটি যদি মার খাওয়া কিংবা ঘষা মাজা থাকতো দেখতেই পারতেন, কিন্তু কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। তো সামনে ডিস্ক ব্রেক এবং সকাপ দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু কোনো ঘষা মাজার চিহ্ন নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। তো রিম টিম দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। সামনের চাকা দেখুন, একদম শোরুমের বাইকে যেমন চাকা থাকে এই বাইকটির চাকাও ঠিক তেমন আছে। চাকার গ্রিপ ট্রিপ ওই রকমই আছে। দাগ দেখুন চাকার, একদম শোরুমের বাইক আর এই বাইকের মধ্যে কোনো তফাৎ নেই। তো বাইকটির চাপা সুইচ, হ্যান্ডেল বার আমি সব কিছু একসাথে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই, একদম নতুনত্ব বাইকে যেমন থাকার কথা এই বাইকে ঠিক তেমনই আছে। তো লুকিং গ্লাস দ্রুত দেখে নিন, একদম নিউ কন্ডিশনে আছে। তো টাঙ্কির মানে গাড়ির টাঙ্কিটি দেখুন, তো একদম নিউ কন্ডিশন, যাকে বলে একদম নতুন। নতুন শোরুমে যদি তোলা হয় এই গাড়ি, কেউ মানে কারো ক্ষমতা নাই যে এই বাইকটিকে বলবে ইউজড বাইক, একদম নতুনত্ব এবং মানে নিউ একটি বাইক। তো ইঞ্জিন কোয়ালিটি দেখুন এবং বাম্পার দেখুন, বাম্পার কিন্তু একদম প্যাকেট কন্ডিশনে আছে, একদম সুপার ফ্রেশ। গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকে যা থাকার কথা এই বাইকের ইঞ্জিনেও ঠিক তেমনই আছে। ইঞ্জিন একদম আনটাচ, মানে নতুন বাইকের ইঞ্জিনে আর এই বাইকের ইঞ্জিনে 19-20 হবে না, একদম 20-20 হবে। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে ভালো মেকার কিংবা কোনো শোরুমে নিয়ে দেখায় চেক করে নিতে পারবেন ইঞ্জিন। সাইড কভারটি দেখুন একদম নিখুঁত, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। এবং সিট কাউলিংটি দেখুন, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির একটি বাইক। সারিঘাট দেখুন একদম প্যাকেট কন্ডিশনে আছে। চেন কভার দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পটের চিহ্ন নেই। পিছনের সিগন্যাল লাইট দুটো এবং ব্যাক লাইটটি দেখে নিন, একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। তো নাম্বার সম্পর্কে পরে আসতেছি। এ পাশে সিট কাউলিং দেখুন একদম নিউ, নতুন আর এই পুরাতনের মধ্যে কিন্তু কোনো তফাৎ দেখা যাচ্ছে না, এটা একদম নতুন বাইকই মানে বলা যেতে পারে। তো সাইলেন্সার এবং সাইলেন্সার কভার দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো এখন পিছনের চাকাতে আসি, চাকা দেখুন, নতুন টায়ারে যেরকম একটি দাগ থাকে চাকার দাগ ঠিক তেমনই আছে, গ্রিপ টিপ একদম নতুনত্ব অবস্থায় আছে। তো রিম টিম দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো এপাশে সাইড কভারটি দেখুন একদম নতুনত্ব, নতুন বাইকে যেমন থাকার কথা এই বাইকটিতেও ঠিক তেমন আছে। কিকার টিকার সব একদম প্যাকেট কন্ডিশন আছে। ইঞ্জিন কোয়ালিটি সম্পর্কে তো আগেই বলছি, তাও বলতেছি, ইঞ্জিন একদম নতুন বাইকের মতো। নতুন বাইকের ইঞ্জিন আর এই বাইকের ইঞ্জিন একদম সেম সেম হওয়া লাগবে ইনশাল্লাহ, মানে হবেই। তো ট্যাঙ্কির এই সাইড দেখুন, কোথাও কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন আছে কিনা। একটি নতুন বাইকে যা যা থাকা দরকার এই বাইকটিতেও ঠিক মানে সব কিছু একই আছে। তো পুরো গাড়িটির লুক কন্ডিশন আবার দেখুন আপনারা। তো এই বাইকটিতে মানে কত কিলোমিটার চালানো আছে মিটারে সেটা দেখাচ্ছি। খুবই অল্প কিলো চলা একটি বাইক, তো একদম জেনুইন চলা, 421 কিলো, 421 কিলো চলা, তার প্রমাণ চাকা দেখুন, চাকায় কিন্তু তার প্রমাণ। তো এই বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড কোয়ালিটি শুনলে বুঝতে পারবেন এই গাড়িটির ইঞ্জিন কন্ডিশন কেমন আছে। তো গাড়িটির সাউন্ড কোয়ালিটি শুনে বুঝতে পারলেন গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। সাউন্ড কিন্তু একদম নতুনত্ব বাইকের মতোই আছে। তো গাড়িটির নাম্বার সম্পর্কে আসি। এই গাড়িটি ওয়ান টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো সময় নাম্বার করে নিতে পারবেন এবং যে কোনো সময় গাড়িটির মালিকানার পরিবর্তন করে আপনি হবেন এই গাড়িটির প্রথম মালিক, মানে শোরুম থেকে আপনি কিনেছেন এরকম করে কাগজ বের হবে আপনার নামে। তো এই গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র 1,50,000 টাকা, নাম পরিবর্তন সহ গাড়িটির দাম মাত্র 1,50,000 টাকা। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।